নায়িকা নিপুণের প্রথম ছবি হলো পিতার আসন। আমি যার একবার ছাড়ি তার আর ধরতে চেষ্টা করি না। নিপুন একটু ওই সময় একটু দুর্বল ছিল।
প্রাণের চেয়ে প্রিয় তুমি বন্ধু আমার।
ওর সাথে একবার কোথায় যেন দেখা হইলো না কি যেন স্টিল বা ছবি টবি দেখার পর আমি বললাম যে তুমি কি কাজ করবা, শুনলাম তুমি আমেরিকা কোথায় থাকো, যদি বাংলাদেশে থাকো কাজ করো, তোমার ক্যামেরা ফিস ভালো আছে, করতে পারো ছবি। আমি নতুনদের প্রাধান্য দেয় একটা কারণে, কারণ নতুনদের শিখায় কিছু কাজ করা যায়, আর পুরান যারা ওরা তো আবার একটু অ্যাডভান্স বেশি, তো ওই জন্য আমি অ্যাডভান্স যে থাকে তাই নিয়ে কাজ করতাম, পক্ষপাতী না। নতুনদের নিয়ে কাজ করার সবসময় পক্ষপাতী। নিপুন একটু ওই সময় একটু দুর্বল ছিল কাজে।
দুর্বল বলতে অভিনয় দুর্বল ছিল।
হ্যাঁ, ও তাকায় থাকতো টলটলায়, কিন্তু কোনো চোখ পড়তো না। তা আমি ওই বলতাম যে চোখ টোক একটু অভিনয় করো, ওই টাইপের ছিলাম, যার জন্য ওই পরবর্তী ছবি তার নেওয়া হয়নি। আমি যার একবার ছাড়ি তার আর ধরতে চেষ্টা করি না।
নতুন এবং পুরাতন নায়িকাদের সঙ্গে কাজ করা প্রসঙ্গে ডিপজল বলেন,
তা আমার বিশ্বাস নতুন নায়ক নায়িকা পেলে কাজটা করাইতে ভালো এবং সুন্দরভাবে কাজটা গোছায় করা যায়। আর এখন তো একটা সবচেয়ে পুরান নায়িকা একটাই অভ্যাস খারাপ, শর্ট দিয়ে সেই মোবাইল, শর্ট দিয়ে সেই মোবাইল। তো এই মোবাইলের যুগটা আসার পর আমাদের ফিল্মেরও অনেক টাইম নষ্ট হচ্ছে, কারণ ওনারা তো ক্যামেরার দিক বা কে কাজ করছে কি কাজ করছে এটা কেউ ফলো করে না। না, এইটা ভিন্ন।
টিকটক এবং হিরো আলমের সিনেমা নিয়ে ডিপজল বলেন,
এখন যেহেতু টিকটক বা হাতের যুগ আইসা পড়ছে, ওটা দেখবে ওটা করবে, যে যেটাই করুক। আর সিনেমার দর্শক ভিন্ন, সিনেমা যারা দেখে তারা অবশ্যই যাবে। এই কি একটা ছবি রিলিজ হলো জানি টোকাই, এই হিরো আলমের ছবি তো খারাপ জানে, মোটামুটি ভালো, দেখলাম তো ভালো দর্শকই চাপছে। তো হিরো আলমের যদি এই দর্শক হয়, তা আমি তো মনে করি হিরো আলমের স্টারই, তোর ছবি তো ভালো গেছে, আমি দোয়া করি আরও ভালো যাক, সবার ছবি ভালো চলুক, সুন্দরভাবে চলুক, বাংলাদেশের যে যেখানেই ছবি বানাচ্ছে প্রতিটা ছবি যেন ভালো চায়, এটা আমি আশা করি। যোগ্যতা, দিলদারের কি যোগ্যতা ছিল? দিলদার তো হচ্ছে বেশি শর্ট ছিল, ও তো শর্টই, শর্ট থাকলে কী হয়েছে, কাজ তো মোটামুটি দর্শক পছন্দ করে, ওই সিনেমা হল তো খারাপ যাচ্ছে না, ভালোই যাচ্ছে, মানুষ যা কথা বলছে শুনলাম আমি ইউটিউবে আমার একজন দেখাইলো, দেখলাম তো খারাপ কিছু না, যে যেভাবে থাকে দর্শক থাকলে হয়, আমরা দর্শককে একটু ভালো কিছু দিতে পারলে হয়।